আসসালামু আলাইকুম দর্শক। বাধা বিপত্তি উপেক্ষা করে এখনও গাজামুখী ৪ নৌযান। ইসরায়েলিদের হামলা ও বাধা বিপত্তি উপেক্ষা করে এখনও ফিলিস্তিনের গাজা অভিমুখে যাচ্ছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ৪টি নৌযান। বৃহস্পতিবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ট্র্যাকার বরাত দিয়ে তথ্য জানিয়েছে। এদিকে রয়টার্স এক প্রতিবেদনে জানায়, গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ৩৯টি নৌযান আটক করেছে ইসরায়েলি বাহিনী। এসব নৌযানে ছিলেন বিদেশি ফিলিস্তিনিপন্থী অধিকার কর্মী। তাদের মধ্যে সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গও আছেন। ফ্লোটিলা সংগঠন গ্লোবাল সুমুদ ফ্লোটিলার তথ্য মতে, আগস্টের শেষ দিকে যাত্রা শুরু করা এ বহরে ছিল ৪৪টি বেসামরিক নৌযান। এগুলিতে প্রায় ৫০০ স্বেচ্ছাসেবী ছিলেন। নৌযানগুলোতে ঔষধ ও খাদ্য বহন করা হচ্ছিল। গাজার উপর ইসরায়েলের অবরোধের বিরুদ্ধে এটি এখন পর্যন্ত সবচেয়ে আলোচিত প্রতীকী পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। ফিলিস্তিনের ভূখণ্ডের উপর ইসরায়েলের আরোপিত অবরোধ ভাঙাই এই নৌবহরের অন্যতম প্রধান লক্ষ্য। গাজা উপত্যকায় ইসরায়েল যুদ্ধে ইতিমধ্যে দুর্ভিক্ষ শুরু হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। আর এই দুর্ভিক্ষ শুরু হয়েছে বিদায়ী ৩৯টি নৌবহর নিয়ে এবং চিকিৎসা সরঞ্জাম এবং খাদ্য সামগ্রী নিয়ে মানবাধিকার কর্মী, স্বেচ্ছাসেবী ওনারা এই রওনা দিয়েছেন। কিন্তু ইসরায়েলি সীমান্ত সীমায় আসার পরেই ওদেরকে আটক করা হয় এবং এখনো বীর দর্পে ৪টি নৌযান গাজার অভিমুখে এবং গাজার স্থল সীমানায় পৌঁছেছে বলে জানা গেছে। তো এই যুদ্ধ যত কথাই বলুক, বিভিন্ন দেশের বিভিন্ন লোক এই হিসাবটা কোন পর্যন্ত যায় দাঁড়ায় এখনো বলা যাচ্ছে না। সুমতি ধারণ করুক ইসরায়েলকে এবং মধ্যপ্রাচ্যটা যেন শান্ত হয়, সে কামনায় আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।